নমস্কার, Adibasi Family Vlogs থেকে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি। তা সকাল সকাল মা আর আমি চলে এসেছি কচু বাগানে কচু নিতে। তা চলুন দেখি কচু বাগান থেকে কচু নিই আর কচু দিয়ে আপনাদেরকে কী রেসিপি দেখাই। চলুন সঙ্গে থাকুন, পাশে থাকুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন। আমার কাছে দাও,
না
তুমি কাটবে না আমি কাটবো?
তুমি কাটো।
দেখুন বন্ধুরা, আমাদের বাড়ির পাশেই কচু বাগানটা, খুব পরিমাণে কচু হয়েছে আর খুবই ঘন কচু বাগানটা। যাই ভিতরে গিয়ে ভালো দেখে কচু কেটে নিয়ে আসি।
কিন্তু গুন্ডাম হাতাও সে ইয়ে ইয়ে
কচু গোড়া নেবো,
দে, যেটা ভালো হয় গোড়াও নিতে পারিস।
হুম,
লতিও তো হয়েছে রে।
লতি ভালো লতি হয়েছে,
হুম,
না ধরো
দাও
আর একটা নেবো,
না,
তাহলে আর একটা নেই।
এটাই না বড় দেখে।
এটা ওর থেকে বড় একটা আছে গোড়া,
হুম, কোথায়?
ওই তো, ওই তো, এটাই নেবো।
না না, এইটাই নে। হুম,
একদম গোড়া মাটির থেকে কাটছি।
বেশ কাটো।
ওই বাবরে, এটা প্রচুর ভারী।
ওই জন্যই তো বলছি আর এর থেকে বড় নিতে হবে না, এতেই অনেক কাটা হয়ে গেল।
ধরো,
কত মোটা।
না না তা না, আমরা কচু কেটে নিয়েছি, এবার বাড়ির দিকে যাবো। চলো মা। দেখুন বন্ধু, কচু গাছটা কত সুন্দর, কত বড়, অনেক বড় গাছ। আমার থেকেও সাইজে, হাইটে সাইজে বলছে, হাইটে বড়। দেখুন আমার থেকেও বড় গাছটা। তা খুব সুন্দর কচু। এটা হচ্ছে জল কচু না, জল কচু, খুব সুন্দর কচু।
হুম
দেখুন কচুটা, ও সত্যি দারুণ সুন্দর কচু। চলো মা।
হুম
আগে মানুষ তো কচু খুব খেত না, এখন মানুষ কচু ভুলে গিয়েছে।
হুম, এখনকার লোকে খাচ্ছে না যে, আগে খুব খেতাম আমরা ছোটবেলা তো অনেক খেয়েছি।
তাই
হুম
কচু বাগান থেকে কচু কেটে নিয়ে চলে এসেছি। এবার কচুটাকে সুন্দরভাবে কেটে নেবো। চলো মা ধরো, আমি কাটছি।
হুম হুম, দেখো এইখানটা আগে কাটো।
কোন দিকটাকে কাটবো? এইখানটাই।
হ্যাঁ
এদিকটা আবার উল্টো হচ্ছে না?
দেখ,
হুম,
ছোট ছোট করে পিস করে। আঠাটা লাগাস না আমার কাপড়ে।
আচ্ছা, ছোটো ছোটো করে পিস করবো।
হুম, এমনি করে তাহলে এগুলো ছাড়াইতে ভালো হয় না।
এই আচ্ছা, দেখুন বন্ধুরা, কচুটা খুব সুন্দর, আশা করে মনে হয় গলায় লাগবে না, সুন্দরভাবে কেটে নিই। কচু খেতে আমার খুব ভালো লাগে, কচু হচ্ছে আমার সব থেকে।
ছালটা ভালো করে ছাড়াবে বাবা,
হ্যাঁ বাবারে, প্রচুর শক্ত
ও সব গলে যাবে।
কচুটার কিন্তু কোনো স্লিপ নাই, একদম শসার মতো কাটতে।
আর একটু পাতলা করে
এটাকে আগে সেদ্ধ করবে তো,
সিদ্ধ করলে হবে।
আগে উপর সেদ্ধ করে নেবো। এবার কচুর ডাঁটিগুলো কেটে নেবো।
কচি পাতাগুলোও নিয়ে নাও।
কচি পাতা নেবো।
হ্যাঁ, এইটা।
আচ্ছা, এই দেখুন কচি পাতাটাও মানিতে বলছে, কচি পাতাটাও নিই। কচুগুলো কিন্তু আমি ছোটো ছোটো পিস করে নেবো, খুব একটা বড় পিস নয়, তাহলে সেদ্ধটা খুব সুন্দর হবে। এই দেখুন একদম মিডিয়াম পিস।
ভাই, আজকে রান্নাটা কি হচ্ছে তাহলে?
হুম, কচু
কচু? তাই?
কচু
আর?
আর দেখি কি করে যায় কচু দিয়ে। কচু তো ঠিক নয়, কচুর বাগড়াও না আর কচুর মাথাও না, সব মিশিয়ে।
ও তাই।
হুম,
বাবা, এত লম্বা লম্বা কচু গাছ কোথায় থেকে না নিয়ে আনো?
এত লম্বা নয়, আমার থেকেও বড়।
সে তো দেখো, এটা সেই লোগার মতন লাগছে।
দেখবে কত সুন্দর কচুর শ্বাসগুলো ছাড়ছে।
হুম
এই দেখো,
হুম, সত্যিই তো।
এই দেখো, এই দেখো।
তো বলো না, তুমি কি দিয়ে রান্না করবে?
কচু কী দিয়ে ভালো লাগে বলো?
কি দিয়ে ভালো লাগে?
হ্যাঁ,
ভালো তো অনেক কিছুর সাথে ভালো লাগে।
তাহলে কী দিলাম বলো?
চুনো মাছ দিয়েও ভালো লাগে, মাছের মাথা দিয়েও ভালো লাগে। তো এরপরে তুমি কি দিয়ে রান্না করবে সেটা তো আমি তো জানি না।
রান্না তো মা করবে।
ও মা করবে?
হুম, আজকে মা রান্না করবে।
ও ও মা রান্না করবে, তার মানে গ্রামের পদ্ধতিতে হবে, তাই তো?
হ্যাঁ,
ও ঠিক আছে, রান্নাটা হোক তাহলে।
রান্না হলে খাওয়ার সময় ঠিক বুঝতে পারবে যে কী দিয়ে রান্না হয়েছে, বুঝতে পারলে?
ও
হুম, দারুণ সুন্দর ছাড়তে মজাও লাগছে। দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে কচুটা, একদম মনে হচ্ছে যে পুরো একদম, তা বললাম না।
ধরিয়ে নিয়েছি। এবার আমি কিছু মশলাগুলো ভেজে নেব। শুকনো লঙ্কা আর গোটা জিরে, গোটা জিরে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। একটুখানি জল দেব, একটুখানি নুন, তারপরে দেব কচু, একটু ঢাকা দিই।
মাছের মাথা দিয়ে মা জল কচু রান্না করবে, তাই মাছের মাথাতে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ সুন্দর করে মাখিয়ে নেব। দেখুন মাথাটা খুব সুন্দর মাথা, একদম দেশি রুই, টাটকা না।
হুম,
মা আর কিছু বাড়তে হবে?
না কিছু বাটতে হবে না, রসুন একটু থিতো করতে হবে। এই রসুন ছাড়াচ্ছি।
ও
ঢাকাটা খুলে নিই, দেখে নিই, হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। গলে গেছে, এবার নামিয়ে নিব। সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব।
কচু সেদ্ধ করা হয়ে গেছে, এবার মাছের মাথা ভাজবো। সর্ষের তেলটা আমি দিয়ে দিচ্ছি।
একটু বেশি করে দাও,
এই তো তেল গরম হয়ে গেছে, এবার মাছের মাথাটা ছেড়ে দিই তেলের মধ্যে।
দুটো করে ভাজো। হ্যাঁ বাস।
লাল লাল ভাজা হয়ে গেছে। এবার মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
ওইদিকে মা মাছের মাথা ভাজছে, আর আমি এদিকে মাছের ডিম মাখাবো, লঙ্কা কেটে নিচ্ছি। মাছের ডিমে বড়া খাবো আজকে। মামা কি কি মা কি কি দেবো?
পেঁয়াজ দে, কাঁচা লঙ্কা দে, আর কিছু লাগবে না। নুন দিবি, বেসন দিবি।
কাঁচা লঙ্কা, পেঁয়াজ, লবণ আর হলুদ।
হ্যাঁ,
লবণ হলুদ দিয়েছি অল্প অল্প। মা বলছে বেশি ঝাল দিও না, অল্প ঝাল দিয়েছি। আর তারপর আমি পেঁয়াজ কুচিয়ে দিচ্ছি তার উপরে। পেঁয়াজ লঙ্কা কুচিয়ে দিয়েছি, এবার দেবো বেসন। এবার ভালো করে মাখিয়ে নেব। মাছের ডিমের বড়া বহুদিন আমি খাই নাই, তাই মা আজকে বললো বাবা একটু মাছের ডিম আছে বড়া করবো। না হ্যাঁ বানাও। মা দেখো তো, আর বেসন দেবো?
আর একটু বাস।
দাও তাহলে দাও।
হ্যাঁ, আর আর একটু লাগবে।
বাস মা,
লবণ দিয়েছে?
না লবণ মাখার সময় অল্প করে দিয়েছি।
আর একটু দে, দেখো হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
হুম হয়ে যাবে, আর লাগবে না। তাহলে একটু লবণ দাও।
করবো, তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিই তেলের মধ্যে। বড়াটা হয়ে গেছে, তুলে নিই।
মাছ ভাজা তেলে কচু শাক রান্না করবো। ফোড়নে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, নুনি, আদা, থেতো করা রসুন। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথা। মাথাটাকে ভেঙে নেবো।
বড় সাইজের মাছের মাথা ভাঙতে অসুবিধা হচ্ছে, তারই পাশাপাশি আর একটা মাথা দিয়ে দেবো। মাছের মাথাটাকে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এই দেখুন ওইখানে দিদি বসে বসে একা একা পেয়ারা খাচ্ছে। দেখুন না কত স্বার্থপর, জান ক্যামেরা ওটা দেখে আসুন তো, কত সুন্দর পেয়ারা খাচ্ছে, আমাকে না দিয়ে তাও আবার।
সব কিছু মশলা বেটে দিয়েছি, ভাই রান্না করছে, মা রান্না করছে, আর আমি পেয়ারা, টাটকা পেয়ারা গাছে থেকে পেড়ে এনেছি, আমি খাচ্ছি, আর ভাই আর মায়ের জন্য একটা রেখে দিয়েছি।
পেয়ারাটা মিষ্টি, খুব মিষ্টি। আচ্ছা আমার জন্য দিচ্ছিস তো? কটা?
একটা ভাই, দুজন মিলে একটা,
একটা। আর তুমি কটা খাচ্ছ?
আমি একা একটা।
বাহ, তুমি একা একটা। ঠিক আছে ঠিক আছে, খাও খাও, বেশি খেও না, এখনই ভাত খেতে হবে।
মাছের মাথাটা কষানো হয়ে গেছে, এবার সেদ্ধ করা কচুটা আমি দিয়ে দেবো।
দাও দাও দাও। হুম,
স্বাদ মতন লবণ, হলুদ।
না ভাই, হ্যাঁ
পেয়ারা একটা বেশি খেয়ে আমিও একদম গাছ পাকা পেয়ারা টেস্ট করে দেখি।
হাতটা নড়াচ্ছে এখানে ঠিকই, কিন্তু মনটা পড়ে আছে পেয়ারার দিকে, যার জন্য ভাবছি না ভাইকে দিই।
আরে না না,
তাহলে
হুম, ব্যাপারটা হচ্ছে আমি এখানে হাতা নাড়ছি, এরকম তাকালাম, এইখানে হাতটা নড়ছে, ওখানে দেখছি তোমার মুখ নড়ছে। আমি ভাবলাম মুখ তো খালি খালি নড়ে না।
তাই এমনি এমনি তো নড়ে না। বাহ, নিয়ে পেয়ারার টেস্টটা কেমন বলো?
দারুণ মিষ্টি, গাছের পেয়ারা না,
গ্রামগঞ্জে এই জিনিসটা আমাদের খুবই সুবিধা হয়, মানে প্রত্যেকটি সিজনে কিছু বা কিছু আমাদের মানে ফল পেয়ে থাকি বা খেয়ে থাকি আমরা।
সব ফল পাওয়া যায়। দারুণ মিষ্টি পেয়ারাটা। বন্ধুরা পেয়ারা খেতে হলে আমার বাড়িতে আসবেন, খুব মিষ্টি পেয়ারা। কচু শাকের স্বাদ আনার জন্য কিছুটা কাঁচা লঙ্কা।
আর মাছের মাথা সুন্দর করে কষিয়ে নিয়েছি, অল্প পরিমাণে একটু জল দেবো। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নেব। কচু শাকটা সুন্দর ফুটে গেছে। এবার ভেজে রাখা মশলাগুলো দিয়ে দেবো। তো রান্না বান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে, সবাই খেতে বসে পড়েছি। আর মা আমাদের খাবার দিচ্ছে অলরেডি। মা দাও
হুম, মাছের বড়াটা দিই।
দাও, বড় দাও, মাছের বড় দাও। এটা কি?
এটা পটল ভেজেছি বাবা,
দাও দাও দাও।
খুব খেতে লেগেছে মনে হচ্ছে।
হ্যাঁ, আর পটল ভাজা, মাছের বড়া, এগুলো সব হচ্ছে আমার ফেভারিট জিনিস। আমি শুরু করলাম। এটা কি কচু শাক?
কচু।
আচ্ছা বাস মা বাস, আমি শুরু করি অলরেডি।
হ্যাঁ শুরু করো।
এই দেখুন মাছের বড়া, মাছের বড়া ফার্স্টে খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, মচমচে খুব সুন্দর। আর মাছের বড়া তো আমার প্রিয় একদম।
কেমন হয়েছে বাবা?
কচু শাক দারুণ সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হুম, মাছের বড়া আর
দেখুন বন্ধুরা, কচুটা কত সুন্দর গলে গিয়েছে। হুম, কচু খুবই মিষ্টি খেতে লাগছে, অসাধারণ স্বাদ, সঙ্গে মাছের মাথা। হুম, এই স্বাদই আলাদা। চলো মা, তুমি বসে পড়ে খেতে।
হ্যাঁ তা খাবো, তোমরা খেয়ে নাও।
আপনারা অনেকে ভাইকে কমেন্ট করে বলছেন, চন্দন তোমার দিদিকে বিয়ে দাও। তো সত্যি আমার সেই সৌভাগ্য হলো না।
অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে দিদির শারীরিক কিছু প্রবলেম আছে। প্রবলেম বলতে গেলে দিদির একবার অপারেশন অপারেশন হয়েছিল, তার ক্ষেত্রে ওনার শরীরে প্রচুর সমস্যা দেখা দেয়। এই কারণেই দিদি বিয়ে করতে নারাজ হয়ে যায়। আর আমরাও ফ্যামিলি থেকে বিয়ে দিতে চাইছি না, কারণ বিবাহটা হচ্ছে একটা বন্ধন, এক ফ্যামিলি থেকে অন্য ফ্যামিলি। ওখানে যদি কোনো সমস্যা হয়ে যায়, আর সেই প্রবলেমের জন্য আমরা দিদিকে বিয়ে দিয়ে বিয়ে দিচ্ছি না।
এই সমান সবাইকে ভালোবাসি, আর সব সন্তান আমার কাছেই ভালো।
আমরা তিন ভাই বোন, দিদি, আমি আর ছোট বোন। ছোট বোনের তো বিয়ে দিয়ে দিয়েছি, আর এখন আমরা বর্তমানে বাড়িতে মা, আমি আর দিদি তিনজন থাকি। কিন্তু আমরা মায়ের কাছে তিনজনই সমান। আমরা মাকে যেমন সবাই মিলে ভালোবাসি, মাও আমাদেরকে সবাইকে সবাই সমান পরিমাণে আমাদেরকে ভালোবাসে।
প্রতিটি পরিবারে ভালোবাসাই হচ্ছে একটা সম্পদ।
বাগান থেকে কচু শাক তুলে মায়ের হাতে রান্না সত্যি স্বাদই আলাদা। আর সত্যি কথা বলতে গেলে মায়ের হাতে কোনো জিনিসই অস্বাদের হয় না। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আজকে ভিডিও বাড়াচ্ছে না, আজকের ভিডিও এই অবধি। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে।